বন্ধুরা, ক্রিকেট ইতিহাসে এমন কিছু ফিল্ডার আছেন যাদের ফিল্ডিং দেখে আপনিও অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ, এদের মধ্যে একজন কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারতের। চলুন দেখে নেওয়া যাক। নম্বর তিন, Glenn Phillips, New Zealand. তিন নম্বরে আছেন নিউজিল্যান্ডের Glenn Phillips. বর্তমান ক্রিকেটের অন্যতম সেরা এবং বিপজ্জনক ফিল্ডার তিনি। তার ফিল্ডিং এবং এই অসাধারণ ক্যাচটি দেখুন, যা প্রমাণ করে কেন তিনি এত স্পেশাল। নম্বর দুই, বিরাট কোহলি, ভারত। দুই নম্বরে আছেন রান মেশিন বিরাট কোহলি। এই ভিডিওতে দেখুন তিনি কিভাবে বাউন্ডারিতে উড়ন্ত ছক্কা আটকে দিলেন। বর্তমান সময়ে বিরাট কোহলির মতো এমন এনার্জি এবং ফিটনেস খুব কম ফিল্ডারেরই আছে। এক নম্বর ফিল্ডারকে দেখার আগে আপনার প্রিয় ক্রিকেট খেলোয়াড় কে তা অবশ্যই কমেন্টে জানান। আর আপনি যদি ক্রিকেট ভালোবাসেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি জানি ক্রিকেটের আসল ভক্তরা সাবস্ক্রাইব করতে একদম কিপটেমি করেন না। এক নম্বরে আছেন নিউজিল্যান্ডের কিংবদন্তি Brendon McCullum. তার এই ডাইভিং ফিল্ডিংগুলো দেখুন। বল আটকানোর জন্য তিনি নিজের শরীরের মায়া করতেন না। তার এমন ফিল্ডিং দেখে যে কোনো ব্যাটারই ঘাবড়ে যেত।